আজ সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় ছিল সাড়ে আটটা। আর এত দেরিতে উঠে তো আমার পুরো মাথায় হাত, বুঝতেই পারছিলাম না যে কোথার থেকে কাজগুলো শুরু করব, কিভাবে করব, কিছুই বুঝতে পারছিলাম না। তাই আগে সবার আগে ঘরটা বাড়িটা ঝাড় দিয়ে সবার আগে স্নানটা করে নিয়েছি, যেটা আমার সবথেকে বড় কাজ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আছে, ওদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের সবারই খুব ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সবার কাছে। আর কোনো স্কিপ না করে পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল। তো যাই হোক, বললামই তো সকালবেলা মনে হচ্ছিল যে দেরি করে উঠে যে সব দিকে আমার একদম উলট পালট হয়ে গেছে। তো কোথা থেকে কাজকর্ম শুরু করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো ভাবলাম যে যাই হোক, আগে হচ্ছে আমার যেগুলো সামনে কাজ আছে সেগুলো আগে কমপ্লিট করে পরেরটা দেখা যাবে। তো যেরকম ভাবনা সেরকম কাজ। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো মেয়ে ঘুম থেকে উঠে পড়ার পর আর কি হচ্ছে গিয়ে আমি ওই মানে আমার তো বললামই স্নান টান কমপ্লিট, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে পরিষ্কার করে দিয়েছি, মুখ টুক ধুয়ে তারপর হচ্ছে মেয়ের জন্য আজকে একটু ম্যাগি বানিয়ে নিলাম। প্রতিদিনই তো একই দুধ বিস্কুট, দুধ মানে দুধ বিস্কুট তার সঙ্গে দুধ মুড়ি এগুলোই খাওয়া হয়। আর ম্যাগিটা না অনেক দিন হয়েছে এনেছি, তো ওকে দিচ্ছি না, খাওয়াও হচ্ছে না, ভাবছি ম্যাগিটাই আজকে দিই। আর দুধও ছিল না, সেই কারণে আজকে মেয়ের জন্য একটু ম্যাগি করে নিয়েছি। মেয়েকে সকালে ম্যাগি খেতে দেবো। আর এদিকে আমি হচ্ছে ওই সকালে একবার ভাত বসিয়ে দেবো, ভাতই খেয়ে নেবো, আর কিছু খাবো না। তো সেরকমই ভাবনা চিন্তা করেছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর মেয়েকে খাওয়াবো। ম্যাগিটা করে নিয়েছি, এখন হচ্ছে ম্যাগিটা ঠান্ডা করতে রেখেছি। তো ভাবলাম তার ঠান্ডা হতে হতে আমি বিছানাটা গুছিয়ে নিই। আসলে কী বলতো, এখন আমার কেন জানি না মনে হচ্ছে আমার জীবনের মানে জীবনটা যেরকম চেঞ্জ হয়ে গেছে, সেরকম মনে হচ্ছে আমার ডেলি রুটিনগুলোও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যে আগে মানে বেশ কয়েক মাস আগে হচ্ছে গিয়ে সকালে ঘুম থেকে উঠতাম কটার দিকে, এই সাতটা সাড়ে সাতটা বা পৌনে আটটা এরকম টাইমে উঠতাম। আর ঘুম থেকে উঠে আমি আগে কোনো দিকে না তাকিয়ে আগে নিজের সংসারের বাসি কাজকর্মগুলো সারতাম। আর এখন বললাম না যে আমার জীবনটা যেরকম চেঞ্জ হয়ে গেছে, সেরকম আমার পুরো রুটিনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আজকে এত দেরিতে উঠে আমার আর কি এগুলোই মনে হচ্ছিলো। আসলে কি জানো তো, কথায় আছে না, মানে কিছু মানুষের আঘাতে হয়তো আমার জীবনটা চেঞ্জ হয়েছে, এমনি এমনি তো কারোর জীবন সহজে চেঞ্জ হয় না। তো কিছু মানুষ যাদেরকে আমি আপন ভেবেছিলাম তাদের আঘাতে আমার জীবনটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে, সেটাই মানে বুঝি বা মানি বলতে পারো।
তো আর এতে কি বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার আমার যেটা আমার জীবনটাকে পাল্টেছে সেটা হলো আমার ঘরের মানুষ। কথায় আছে পরের চেয়ে ঘরের শত্রু বিভীষণ, আর সেটা হচ্ছে আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। আর সে বুঝতে পারছি মানে খুব কষ্ট হয় যখন আমি এই মানে এই এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করি। তো যাই হোক, ওদিকে এখন পিছনে তাকিয়ে কোনো লাভ নেই, আমার আগে কি আছে সেটা এখন আমাকে দেখতে হবে। সামনের দিনগুলো নিয়ে আমার ভাবা উচিত। আমি পিছনে ফেলে আসা দিনগুলো নিয়ে কোনো কিছুই ভাবতে চাই না, ওই মাঝে মধ্যে ভাবনা চিন্তা আসে, সেখান থেকে আমি তোমাকে তোমাদেরকে আর কি এই কথাটা শেয়ার করলাম। তো দেখো এদিকে তো বিছানা গুছিয়ে নিয়েছি, আর ওদিকে এখনও রান্না বসাইনি, তো কী রান্না করব কিছুই বুঝতে পারছি না। এদিকে হচ্ছে কি রান্না করব করতে করতে কিন্তু পরে রান্না করেছিলাম মাছ, আর এখনও আমি জানতাম না যে কী রান্না করব। যাই হোক, এদিকে দেখো এখন হচ্ছে ঘরটাকে আজকে পুরো কোনাকুনি কোনাকানি আর কি পরিষ্কার করেছি, আর কোনাকানি পরিষ্কার করে যা যা নোংরা আছে সেগুলো ঝাড় দিয়ে নিয়ে এসেছি। এখন এগুলো সব এক জায়গায় জড়া করে নিয়ে ফেলে দেবো। আর এখানে না এই যে দেখো আমি হচ্ছিলাম এখানে কাজ করছি, আর পাশে হচ্ছে নিচে মানে ওই সাইডে কাকু কাকিমা ছিল, ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। তো গল্প করতে করতে কিন্তু কাজগুলো করছিলাম। আর এখানে যতগুলো নোংরা দেখছো সবগুলো কিন্তু ঘর থেকে বের হয়নি, মানে বারান্দার তো নোংরা অনেক ছিল। আসলে কি বলতো, বিছানার নিচে অনেক জিনিস আছে, সেগুলো হচ্ছে অনেক দিন ধরে পরিষ্কার করা বা সরাসরি হয় না বলে অনেক নোংরা পড়ে গেছে। তো সেগুলো আর কি হচ্ছে সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিয়ে এলাম। আর বারান্দাতেও নোংরা ছিল, কারণ হচ্ছে মাম্মাম এখানে বালি দিয়ে খেলছিল, সেই কারণে অনেকটাই নোংরা হয়েছিল। তো ভাবলাম সমস্ত কিছু নিয়ে একবারেই পরিষ্কার করে নিই, তাহলেই আর কি ভালো হবে, পরে আর ডবল খাটনি আমাকে করতে হবে না। তো যেরকম ভাবনা সেরকম কাজ। এদিকে তো বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছে, আর এদিকে ওই যে কতগুলো সুতলি বেরিয়েছে, তো সেগুলো নিয়ে এখন ভাবছি ফেলে দিব। তো ফেলে দিতে গিয়ে আবার হচ্ছে কাকিমা আমাকে বলছিল যে তুমি ওগুলো ড্রেনে ফেলো না, যেহেতু ড্রেনটা অনেকটা জ্যাম হয়ে গেছে, আর সেই কারণে বললো ড্রেনে ফেলতে হবে না, তুমি ওই নোংরার ওখানে ফেলে দিয়ে আগুন দিয়ে দাও। তো সেইখানে আমি হচ্ছে নোংরাগুলো এখানে ফেলে দিলাম। এখন হচ্ছে এখানে আমি আগুন ধরিয়ে দেবো। আর আজকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, তো আমি কাক মানে কাকিমাকে বলছিলাম এখানে যে আগুন দেবো, এখানে তো একজনকে থাকতে হবে। বললো তুমি একটু দাঁড়াও, কারণ আজকে আমাদের দাঁড়ানোর মতো সময় কারোর কাছেই নেই। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এখানে সমস্ত কিছুর মধ্যে আগুন দিয়ে হচ্ছে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর আজকে বললাম না, মানে ঠান্ডাটা তো অনেকটা কমেছে, আর তার সঙ্গে আজকে ঠান্ডা কমেছে ঠিকই, কিন্তু ওই যে হাওয়াটা দিচ্ছে ওটা একটা মানে ঠান্ডা ঠান্ডাই লাগছিল। সকালবেলা স্নান করেছি, স্নান টান করার পর কিন্তু ঠান্ডা লাগেনি, বেশ কিছুক্ষণ পর যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিলো সেটার থেকে ঠান্ডাটা অনেকটা বেড়েছে। আর এইদিকে দেখো, তোমরা হয়তো আগুনের দিকে তাকালেই বুঝতে পারবে কি পরিমাণে হাওয়া দিচ্ছে, গাছপালা এত জোরে জোরে নড়ছিল না যে কি বলবো।
তো যাই হোক, ওদিকে আজকে সমস্ত কাজকর্ম সেরে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। সকালে এখন পর্যন্ত মেয়ে ভাত খায়নি, মেয়েকে সকালবেলা ম্যাগি খাইয়ে দিয়েছিলাম আর আমি খেয়েছিলাম ভাত। আর এখন দেখো এখানে হচ্ছে কাকিমা পুজো করেছে, মানে পুজো দিয়ে এসেছে, তো ওখান থেকে প্রসাদ দিয়েছিল মামামের হাতে, তাই মামা আমাকে দিতে এলো। এখন হচ্ছে রান্না বান্না করে মেয়েকে ভাত খাবো, ওদিকে কিন্তু মেয়ের স্নান টান কমপ্লিট। আর এদিকে দেখো আজকে হচ্ছে একটু মাছ আনিয়েছি, মাছ আর কিছু সবজি যেগুলো ঘরে মানে প্রয়োজন ছিল সেগুলো আনিয়েছিলাম। তো দেখাচ্ছি কি কি সবজি এনেছে। আর এখানে হচ্ছে মাছটা তার আগে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মেয়েকে মাছ ভাজা দিয়ে বেগুন ভাজি দিয়ে ভাত খাইয়ে দিব। আর আমার মামা মাছ খেতে ভীষণ পছন্দ করে আর কি, সেজন্য আর কি মাছ আনা আমার আমার। তো যাই হোক, এদিকে আগে ভাবছি মাছটা ভেজে নিই, তাহলে মাছটা ভাজা আর কি বসিয়ে দিয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো কমপ্লিট করব। বাকি কাজের মধ্যে ওই যে বললাম না, ঘরে কিছু প্রয়োজনীয় সবজি আনার দরকার ছিল, সেগুলো গুছাবো আর কি। আর এদিকে মাছটা ভাজতে গিয়ে আমি ভাবছিলাম মাছটা ভেঙে না যায়, কারণ তেলটা সেরকম গরম হতে না হতে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেকটা তাড়াহুড়ো ছিল আমার, তো সেই কারণে আর কি অনেকটাই তাড়াহুড়ো ছিল। তো সেই কারণে মাছটা দিয়ে দেওয়াতে না ভাবছিলাম যে মাছটা ভেঙে না যায়, তো সেই কারণে হচ্ছে ওই কড়াইটার থেকে একটু তেল দিয়ে দিলাম, দেখি পরে কিন্তু মাছগুলো ভাঙেনি। আর এদিকে দেখো আমি হচ্ছে কি কি সবজি এনেছি সেগুলোই দেখাচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা আর এই যে ফুলকপি, যদিও ফুলকপি ঘরে ছিল তারপরে একটা নিয়ে এসেছি। আসলে কি বলতো, আগে ফুলকপিটা না নষ্ট নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম যে ওটা হয়তো পুরোটা খেতে পারবো না, পুরো নষ্ট যেহেতু অনেকটাই হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম একটা ফুলকপি আনাই। তো সেই কারণে একটা ফুলকপি আনিয়েছি, তার সঙ্গে তিনটা বেগুন আর হচ্ছে দুটো শসা, এগুলো আনা হয়েছে। আর হচ্ছে ধনেপাতা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু এবার বেশি করেই আনি আনিয়েছি, কারণ হচ্ছে কাঁচা লঙ্কাটা প্রতিদিনই লাগে, আর কাঁচা লঙ্কাটা ঘরে না থাকলে অনেকটা অসুবিধায় পড়ি, তো সেই কারণে আর কি কাঁচা লঙ্কাটা আনানো। আর ওখানে দেখো এই যে ধনে পাতাগুলো, এগুলো হচ্ছে আমি এখন জলে ভিজাবো, তো সেই কারণে আর কি এখানে নিয়েছিলাম আর তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। এখন না ধনে পাতা খেতে খুব একটা ভালো লাগে না, প্রথম কিন্তু প্রথম প্রথম কিন্তু বেশ ভালোই লেগেছিলো। আর এইদিকে এই যে মামামও চলে এসেছে আমার এখানে। এই যে কাটা সবজিগুলো দেখলে বেগুন আর আলুটা, ওটা হচ্ছে কি আগের দিন হচ্ছে রান্না করেছিলাম, তো সেইখান থেকে আর্ধেক আর্ধেক করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে ভাবছি এখন একটা কিছু বানাবো, তো সেই কারণে ওটা সাইড করে নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি যে বললাম মামামকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিব, তো সেই কারণে মাছ মাছ ভেজে নিয়েছি আর হচ্ছে বেগুন ভাজি দিয়ে এখন মামামকে খাওয়াতে বসেছি। মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি আমার বাকি কাজগুলো করব। সত্যি কথা বলতে আমি মামামের প্রত্যেকটা রুটিন একদম টাইম টু টাইম করার চেষ্টা করি, তো অনেক সময় আর কি একটু ভেজাল হয়, কিন্তু আজকে অনেকটাই উলট পালট হয়ে গেছে ওই ঘর পরিষ্কার চক্করে পড়ে। তো সেই কারণে খুব তাড়াহুড়ো করছিলাম যে মামামকে আগে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে তারপর রান্নাটা করব। তবে কিন্তু সেটা আর হয়নি। আমার মামাম বললাম না বেশি দুষ্টু, তোমাদের আগে প্রত্যেকটা ব্লগে আমি বলেছি এত পরিমাণে দুষ্টু যে ওকে ঘুম পাড়ানো আমি মানে ঘুম পাড়িয়ে যে কাজগুলো করবো সেটা হচ্ছিলো না, ওর সঙ্গে শুয়ে ঘুম পাড়িয়ে তারপর কাজ করতে হবে, ও আমাকে সেরকম আর কি বলে। তো সে যাই হোক, মামাম এখন পর্যন্ত ঘুমায়নি, তার আগে আমি এদিকে রান্নাটা করে নিয়েছিলাম। মামামকে কিন্তু বিছানায় শুইয়ে রেখেছিলাম, আর তার মধ্যে মামাম একবার এইদিকে যাচ্ছে উঠে, একবার ওইদিকে যাচ্ছে, এই নিয়ে প্রচণ্ড জ্বালাচ্ছিল আমাকে। তো সেই কারণে সেরকম কিছুই রান্না করিনি। আজকের মেনুতে ছিল গরম গরম ভাত আর মাছের ঝোল, ব্যাস এটুকুই আজকে দুপুরে মেনু ছিল।
না। ঘুমায়নি? তাহলে আর একটু ঘুমাবে?
না।
তাহলে বলো ঘুম হয়েছে? মুখে বলো। হ্যাঁ। তুমি এখন কি খাবে? দুধ? তো দেখো এই যে এখন হচ্ছে বিকেলবেলা, মামামকে দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম, ঘুম পাড়িয়ে নিজে একটু রেডি হয়েছিলাম, তারপর কয়েকটা শর্ট ভিডিও বানালাম, লাইভ করলাম। আর এখন হচ্ছে আমি এই যে মাম্মাম, মাম্মাম যেহেতু অনেক আগেই উঠে পড়েছিল, এখন আমি আর মাম্মাম বসে আছি। এখন আর কোনো কাজ নেই, এখন হচ্ছে সন্ধ্যা হয়নি এখনও, সন্ধ্যা হলে সন্ধ্যা দিব। তারপর কিছু জামা কাপড় এনে রেখেছি, ও দেখো কাকিমারা সন্ধ্যা দিয়েই দিল। তো যাই হোক এখন যাবো সন্ধ্যা দিতে, তো চলো সন্ধ্যা দিতে যাব। তারপর দুপুরের জামা কাপড় যে কটা ধুয়েছিলাম সেগুলো, আচ্ছা তারপর হচ্ছে দুপুরবেলা কিছু জামা কাপড় কেচে ধুয়েছে মানে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এনে রেখেছি, কয়েকটা শুকিয়ে গেছে আর কয়েকটা ভিজে আছে, তো সেগুলোকেও তুলে এনে রেখেছি। আর শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করবো, তার আগে চলো যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে মানে লেগে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর আবার আসি। টাটা করে দাও মামা, টাটা করে দাও।
নেই। নেই।
তোমাকে সবাই ব্যাড ম্যানেজ বলবে। টাটা।